৩য় টি-২০ ম্যাচ আজ। ৫ ম্যাচ টি-২০ সিরিজের তৃতীয় টি-২০ ম্যাচে আজ মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ। প্রতিপক্ষ সফরকারী Zimbabwe. Zahur Ahmed Chowdhury cricket stadium চট্টগ্রামে অনুষ্ঠিত হবে তৃতীয় টি-২০ ম্যাচটি। সিরিজের প্রথম টি-২০ ম্যাচে ৮ উইকেটের বড় জয় পায় স্বাগতিক বাংলাদেশ। এরপর দ্বিতীয় টি-২০ ম্যাচেও জিম্বাবুয়েকে হারায় ৬ উইকেটে। ফলে ৫ ম্যাচ টি-২০ সিরিজে ২-০ ব্যবধানে এগিয়ে আছে স্বাগতিক বাংলাদেশ। তাই আজকের এই ম্যাচটি ২ ম্যাচ হাতে রেখেই টি-২০ সিরিজ জয়ের লড়াই বাংলাদেশের সামনে। অপরদিকে সিরিজে টিকে থাকতে হলে এই ম্যাচে জয়ের বিকল্প নেই জিম্বাবুয়ের সামনে। দুই দলের মধ্যেকার তৃতীয় টি-২০ ম্যাচটি শুরু হবে আজ ৭ মে ২০২৪ বাংলাদেশ সময় দুপুর ৩টায়। তৃতীয় টি-২০ ম্যাচে জয়লাভ করে ২ ম্যাচ হাতে রেখেই টি-২০ সিরিজ জয় নিশ্চিত করবে বাংলাদেশ, নাকি সিরিজে প্রথম জয় নিয়ে সিরিজে টিকে থাকবে সফরকারী জিম্বাবুয়ে? আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।